সেই গল্পটা পূর্ণেন্দু পত্রী আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আষ্টমী লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেবো চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগজম্প কাঁকড়া চুল উড়িয়ে ছিনতায়ের ভঙ্গিতে ছুটে এলো একঝাঁ খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওট ছুরি বিয়ে তোর এখনও শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভিতরে থই থই করছে শত ঝরনার জল